আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা শপ বেছ অ্যাপটিতে কিভাবে কাজ করবেন। আপনারা যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন এবং কি এই মুহূর্তে যারা শুরু করছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হবে। এখন এখন এই মাত্রই যারা রেজিস্ট্রেশন করছেন বা আগে রেজিস্ট্রেশন করছেন যে কিভাবে শুরু করবেন আপনারা বুঝতে পারতেছেন না, তো এই ভিডিওটি আপনাদের জন্য। এছাড়াও যারা আপনারা এখনও রেজিস্ট্রেশন করেননি, আমাদের শপ বেছ অ্যাপটি একদম ফ্রি, ফ্রিতে ক্যাশ অন প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে পারবেন সারা বাংলাদেশে কোনো প্রকার ঝামেলা ছাড়া, এবং কি সাথে সাথে টাকাটা পেমেন্ট করতে বা উইথড্র নিতে পারবেন। এই দেখেন বর্তমান ব্যালেন্স প্রায় চার হাজার টাকার উপরে। আমি অল্প কিছুদিন এই জায়গায় কাজ করে বন্ধুরা আমি মাত্র এই চার হাজার টাকা ইনকাম করে ফেলেছি। অ্যান্ড আপনারা যারা আমার মতন ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি বা রিসেলিং করতে চাচ্ছেন, আপনাদের জন্য বেস্ট বেস্ট একটি সাইট হবে শপ বেছ সেলার বিডি। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি, না টেনে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রইল। এমনকি আপনারা যারা আমার মামুন অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সকলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে দেখাবো আপনারা কিভাবে নতুন অবস্থায় এই জায়গা থেকে প্রোডাক্ট সেল করবেন, এই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম হোম পেজে চলে আসলাম। আসার পর দেখেন যে বন্ধুরা এই জায়গায় ছবি দিয়ে প্রোডাক্ট চার্জ করুন, এটা দিয়ে যদি আমরা চার্জ করি তাহলে ছবি খুঁজে পাবো। এছাড়াও দেখেন যে আগস্টে একটা অফার চলতেছে এই জায়গায়। এছাড়াও যদি আমরা দেখি যে টপ সেল প্রোডাক্ট দেখে নিতে পারবো গত সাত দিনে কি কি প্রোডাক্ট বেশি বেশি সেল হয়েছে। চাইলে আমরা এইসব প্রোডাক্ট টার্গেট করে বেশি বেশি পোস্ট করতে পারি বিভিন্ন গ্রুপে, যেমন imo market place, Facebook market place, Facebook group, Facebook profile, এমনকি অনলাইন বিভিন্ন গ্রুপ। এই দেখেন কত সুন্দর কম্বোগুলো, লং কম্বোগুলো অনেক ভালো ভেরিফাইড প্রোডাক্ট, অনেক উন্নত মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট। এইগুলো নিয়ে আপনি ঘরে বসে যদি রিসেলিং করেন সারা বাংলাদেশে বিক্রি করতে পারেন। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য, আর আপনার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, বা এত বেশি বা এত কমও বিক্রি করতে পারবেন। এইগুলোতে আপনার কোনো প্রকার টাকা অগ্রিম দিতে হবে না। এই যে আপনি চারশো পঞ্চাশ টাকা বা চারশো দশ টাকা আপনি সাতশো টাকা বিক্রি করেন, কোনো কাস্টমার ডেলিভারি হওয়ার পর আমরা টাকাটা কেটে নিব। আপনার শুধুমাত্র কেউ যদি পোস্ট করার পর যদি কেউ যদি নিতে চায় কথার কথা, তখন আপনারা এই যে এই জায়গায় সিলেক্ট করে দেবেন এম এক্সেল সাইজ। তো প্রথমে এক কয় পিস নেবে, কয় পিস এটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে কত টাকা এটা দিবেন, তারপর হচ্ছে অর্ডার করুন, অর্ডার তালিকা অ্যাড করুন। এটাতে যুক্ত করে আপনারা অর্ডার তালিকাটা যদি অ্যাড করে দেন তাহলে আমাদের লোক আপনাদের ব্র্যান্ডের নামে কুরিয়ার করে দিবে। তো বন্ধুরা এরকম সময় আপনারা সব জায়গায় পাবেন না, সব জায়গায় এরকম রিসেলিং সাইট পাবেন না। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট একটি রিসেলিং সাইট হলো এই শপ বেছ বিডি, যারা সাথে সাথে টাকা আপনার উইথড্র করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এছাড়াও যদি আমি একটু আপনাদেরকে দেখাই যে দেখেন এই যে কত, এই যে কারা কারা রিসেলিং করতেছে, দেখেন কত হাজার হাজার প্রোডাক্ট নিয়ে ওনারা রিসেলিং করতেছে। বন্ধুরা দেখেন ওনারা দেখেন রিসেলিং করতেছে, দেখেন কত হাজার হাজার প্রোডাক্ট নিয়ে। তো এই দেখেন মাত্র চারশো সত্তর টাকা কিনা উনি প্রায় সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছে। তাহলে দেখেন আপনি নিজ চোখে দেখেন যে কত টাকা প্রফিট। তো বন্ধুরা ওনাদের মতন যদি আপনারাও যদি কাজ করতেছেন ঘরে বসে, তাহলে আমি মনে করবো যে আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সমস্ত কাজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের মতন কাজ করতে চান এই ফ্রি সাইটটিতে, হতে পারেন আপনি একজন স্টুডেন্ট, হতে পারেন একজন পেশায় চাকরিজীবী, আপনার যদি একটু ধৈর্য থাকে বা অনলাইনে যদি একটু নলেজ থাকে তাহলে আমি মনে করি যে আপনারা এই কাজগুলো করতে পারবেন ঘরে বসেই। আমি যদি দেখাই যে কত সুন্দর সুন্দর টি শার্ট, এগুলো যদি আপনারা পোস্ট করেন, ডাউনলোড করে নিয়ে দেখেন মাত্র দুশো আশি টাকা পাইকারি মূল্য, আর আপনি পাঁচশো টাকা। আপনি কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি জাস্ট খালি অর্ডারটি অ্যাড করে দেবেন, তাহলে আমাদের লোক পাঠানোর পর ডেলিভারি সম্পূর্ণ হওয়ার পর টাকাটি আমরা ওই লোকের কাছ থেকে নিয়ে আসবো, আপনি শুধু খালি অর্ডার জেনারেট করবেন এই জায়গায়। তো বন্ধুরা দেখেন পোস্ট করার জন্য এই যে ডাউনলোড যে ডাউনলোড বাটনগুলো আছে এগুলোতে ক্লিক করলে আপনি প্রোডাক্টগুলো ডাউনলোড করতে পারেন। আপনি বাংলাদেশে যত সাইট আছে সব জায়গায় আপনি পোস্ট করতে পারবেন বন্ধুরা, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো দেখেন যে আপনারা এই জায়গায় কীভাবে কাজ করবেন, একাধিক প্রোডাক্ট আছে, এইগুলো এসে মূলত প্রোডাক্টস, এইগুলো নিয়ে আপনারা রিসেলিং করতে হবে সারা বাংলাদেশে, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা মাত্র, এরকম ডেলিভারি চার্জ আর কোনো জায়গায় কম নেই। তো বন্ধুরা আপনারা যারা নতুন, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। দেখেন আমি কিভাবে একটা অর্ডার সিলেক্ট করতে হয় নতুন অবস্থায় আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন একটা থ্রি পিস যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর অনেক ভালো মানের থ্রি পিস। তো বন্ধুরা দেখেন এই যে থ্রি পিসটি ভিডিও দেখতে পারবেন ইউটিউবে, ভেরিফাইড প্রোডাক্ট স্টকে আছে এবং মাত্র সাতশো আশি টাকা আপনি বারোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তার জন্য যদি আপনি যদি এটা অর্ডার সিলেক্ট করেন বা আপনি কিভাবে অর্ডারটা এই জায়গায় দিবেন অফিসে, তাই ধরেন উনি এল সাইজ নেবে, আমি যদি এল সাইজ দিয়ে দিই বন্ধুরা, এই দেখেন আমি যদি এল সাইজ এই জায়গাতে সিলেক্ট করলাম, তারপরে যে তারপর যদি দেখাই যে এক পিস, তারপরে যে টাকা অ্যাড করব, ধরেন কথা কথা আমি এগারোশো টাকা বিক্রি করলাম, তারপর আমি যে অর্ডার তালিকা অ্যাড করুন এটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন অর্ডার তালিকা অ্যাড করার পর চলে আসবে যে আমি কিভাবে অর্ডারটি করব। তো দেখেন আমি যদি একসাথে যদি দুই তিনটা প্রোডাক্ট বিক্রি করতে চাই তাহলে যে প্রোডাক্ট সিলেক্ট এটাতে ক্লিক করব। প্রোডাক্ট সিলেক্ট ক্লিক করলে আমি অন্য একটা প্রোডাক্ট নিয়ে আসতে পারবো। যেমন আমি একটা টি শার্ট বিক্রি করলাম, ধরেন এল সাইজ আমি বিক্রি করলাম পাঁচশো টাকা মাত্র। তো আপনারাও সেমভাবে এই প্রসেসগুলো ফলো করবেন। এই যে দেখেন তারপরে অর্ডার করুন, এটাতে আমি যদি ক্লিক করি অবশ্যই দেখতে পারবেন যে এই জায়গায় হার রাজি আছে, এটাতে ক্লিক করবো, তারপরে এই জায়গায় ফোন নাম্বারটি দিয়ে দেবো। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা সেমভাবে ফোন নাম্বারটি দিয়ে দেবেন। কাস্টমার রিপোর্ট চেক করতে পারেন চাইলে আপনারা, এটা কোনো অর্ডার এ করে নেই। তারপরে যে অর্ডার করে নিতে ক্লিক করলে আপনারা প্রথমে কাস্টমারের ফোন নাম্বার দিয়ে দেবেন, তারপর নাম, তারপর জেলা, তারপর কাস্টমার এরিয়া, থানা, তারপর হচ্ছে ডেলিভারি ঠিকানা, উনি যে জায়গাতে রিসিভ করবে মানে ওনার বাসায় পৌঁছে দিয়ে আসবে, ওনার বাসার অ্যাড্রেস নিয়ে নেবেন। তারপর হচ্ছে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ঢাকার বাইরে ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। আপনি যদি অগ্রিম নিয়ে থাকেন তাহলে হ্যাঁ, আর যদি না নিয়ে থাকেন তাহলে না লিখলে অটোমেটিক আপনার টাকাটা ওই পেমেন্টের সাথে অ্যাড হয়ে যাবে। তারপরে যে নিচের দিকে দেখেন যে অর্ডার করুন বাটনে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে। আপনাদের এনে প্রথমে দুইটি ডেলিভারি চার্জ দিয়ে এই অর্ডার করুন বাটনটি চলে আসবে অগ্রিম পেমেন্ট করলে। তারপর থেকে আপনার এসে পেমেন্ট করুন, এই যে নগদ বা বিকাশে পেমেন্ট করতে পারবেন।
তো আপনারা যারা কোন যে বিকাশে পাসওয়ার্ড হ্যাক হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুয়া। আপনার যে স্ক্রিনে থাকে যদি আপনি ইয়া করেন তাহলে আমরা কীভাবে পাসওয়ার্ড হ্যাক হবে, আমি এই বিষয়টা বুঝি না। আপনারা সবাই এরকম বলেন, তো এই চিন্তা আর কখনোই করবেন না আজকে ভিডিও দেখার পর। তো এই জায়গায় দেখেন আমি যদি আরও প্রোডাক্টস দেখাই, এই জায়গায় হাজার হাজার প্রোডাক্টস, এগুলো নিয়ে আপনারা পোস্ট করতে পারেন বিভিন্ন গ্রুপে। তো বন্ধুরা এই হচ্ছে আপনাদের মূলত রিসেলিং করার জন্য সাইটগুলো। তো আমি যে যে এই যে ঘড়িগুলো দেখাই যে কত সুন্দর সুন্দর ঘড়ি দেখেন, মাত্র কত কম দামি ঘড়ি। এই যে একটা ঘড়ি দেখেন মাত্র চারশো টাকা, আপনি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন। এগুলো বিভিন্ন মার্কেটে অনেক হিউজ পরিমাণ দাম। তো আজকে আমি দেখাই যে আপনি কীভাবে এগুলো ডাউনলোড করে পোস্ট করবেন বিভিন্ন গ্রুপে। আমি ডাউনলোড করলাম, এই যে ডাউনলোড করার পর আপনারা দেখতে পারেন কত সুন্দর করে পোস্ট করতে হয় বিভিন্ন গ্রুপে। আমি যে এই যেতে ডাউনলোড করলাম, তারপরে যে পণ্যের বিবরণ বা ক্যাপশন, এটা আপনারা কী করবেন, কপি করবেন বন্ধুরা। এটা কপি করলে অবশ্যই আপনারা এই যেতে ডাউনলোড করে নেওয়ার পর কী করবেন, আপনারা বিভিন্ন ফেসবুক মার্কেট পেজে পোস্ট করবেন। তো এর জন্য আমি যদি সর্বপ্রথম এই যে আমার হোম পেজে চলে আসলাম, আসার পর দেখেন এই যে আমি ফেসবুক ফেসবুকটা ওপেন করলাম, অফিসিয়াল অ্যাপস। তারপর দেখেন যে এই যে মার্কেট প্লেস নামে যে একটা অপশন আছে বন্ধুরা, আমি যদি একটু থ্রি ডটে যাই, যাওয়ার পরে দেখেন মার্কেট প্লেস নামে যে একটা অপশন, এই যে দেখেন মার্কেট প্লেস, এটাতে আপনারা খুঁজে বের করবেন। এটা যে আপনার এটাতে পোস্ট করলে আপনার বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারেন। দেখেন আপনারা এই যে সেলফ, সেলফে ক্লিক করার পর আপনারা অবশ্যই পোস্ট করতে পারবেন। এই যে আইটেমস, আইটেমস সিলেক্ট করার পর এই জায়গাতে আপনারা পোস্ট করতে পারবেন। আমি যদি এটা যে অ্যাড ফটোতে ক্লিক করার পর এই যে দেখেন অ্যাড হয়ে গেল। নেক্সট, নেক্সটে দেওয়ার পর এই যে আমি ডেসক্রিপশনটা এই জায়গায় কপি করে দিব। দেওয়ার পর এই যে দেখেন আমি প্রথমে কী করবো, এই যে প্রথম লাইনটা একটু কপি করে নিয়ে টাইটেলে দিয়ে দেবো বন্ধুরা। আপনারাও সেমভাবে দিয়ে দিবেন বা অন্য কিছু চাইলে লিখে দিতে পারেন, গড়ি বা এরকম টাইপের কিছু একটা। আমি প্রাইস দিয়ে দেবো খুবই কম, যাতে সবাই মেসেজ করে আমাকে। মাত্র পঞ্চাশ টাকা দিলাম, আপনারা আরও বেশি দিতে পারবেন বা কমও দিতে পারেন। এছাড়াও সবগুলো ঠিক আছে, যে কন্টিনিউ নিউ। তো এইভাবে আমি বর্তমান লোকেশনটা ঢাকা দিচ্ছি, আপনারা লোকেশনটা চেঞ্জ করে দেবেন, এক একটা সময় এক এক জায়গায় দেবেন। এছাড়াও চাইলে আমি যদি আরও যাই আরও কিছু অ্যাড করতে পারবো। এই জায়গায় আপনারা চাইলে কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন, ট্যাগ, যাতে গড়ি লিখে দিবেন, তারপরে সেগা এরকম কিছু যদি লিখে দেন তাহলে কী হবে, বেশি মানুষ যদি কেউ চার্জ করে অবশ্যই আপনার প্রোডাক্টটি সবার আগে খুঁজে পাবে। তো এরকম আমি বেশি সময় লাগবে থেকে বেশি সিলেক্ট করলাম না। এছাড়া পর এই যে এগুলো ক্লিক করে অন করে দেবেন, যাতে সবাই বুঝতে পারে যে অফার চালু করে। তারপর উপরের দিকে দেখবেন যে নেক্সট, নেক্সট বাটনে ক্লিক করে অবশ্যই পেস্ট করে দেবেন, তাহলেই হয়ে যাবে ফেসবুক পারবে। তারপরে যে বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে নেবেন, এরকম গ্রুপে যত বেশি পোস্ট করবেন এই গ্রুপগুলো আপনার প্রোডাক্টটা ভাইরাল করবে, তাই অনলাইন গ্রুপগুলো বেশিরভাগ জয়েন হয়ে যাবেন। তারপরে এই যে পাবলিকে ক্লিক করলেই দেখেন আপনার এই জায়গায় পাবলিক হয়ে গেল বন্ধুরা। এরকম করে আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। এছাড়াও যদি আপনারা আরও সহজ উপায় চান তাহলে বিভিন্ন অনলাইন যে গ্রুপ আছে, যেরকম এই যে শার্ট কালেকশন, এরকম গ্রুপে যদি আপনারা পোস্ট করেন তাহলে আরও বেশি বিক্রি হবে। আমি যদি এই গ্রুপটাতে পোস্ট করে আমি একে একে করে পোস্ট করে দেখাচ্ছি যে নেক্সটে, তো এরকম করে আপনারা চাইলে পোস্ট করে দিতে পারেন বন্ধুরা সুন্দর করে।
তাহলেই মোটামুটি সেল হবে। সেল হওয়ার পর আপনারা কী করবেন, দেখেন এই যে আমাদের প্রোডাক্ট নিয়ে সবাই কাজ করতেছে। তো আশা করি আপনারা চাইলেও এভাবেই কাজ শুরু করবেন। তো অ্যাপসটি কোথায় পাবেন? শপ বেস অ্যাপসটি পাবেন এসে গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন ফ্রিতে কাজ করার জন্য। এছাড়াও যারা আপনারা আমার সেলার কোডের মাধ্যমে কাজ করতে চাচ্ছেন ঘরে বসে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে সমস্ত গাইডলাইন দেবো ফ্রিতে, ইনশাআল্লাহ সর্বোচ্চ গাইডলাইন দিয়ে চেষ্টা করব। তো আপনারা যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন, অবশ্যই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।